আজকে ফাটাফাটি কালেকশন সব রকমের পাবে।
জি জি, ফাটাফাটি কালেকশন থাকবে।
আমি বলবো একেবারে ফাটাফাটি কালেকশন সব রকমের থাকবে, আনকমন থাকবে, গাভী দুইটা আনকমনের মধ্যে থাকবে।
কেমন ফাটাফাটি কালেকশন থাকবে যদি একটু বলতেন? আনকমন কেমন জাত মানের হবে যদি একটু বলতেন?
জাতমানের হবে আবার হাইব্রিড ইন্ডিয়ান মুন্ডি গাভী থাকবে, তারপর হলস্টাইন ফ্রিজিয়ান একটা আনকমন প্রেগনেন্ট থাকবে, আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দুইটা থাকবে এক জোড়া।
জি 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 জি।
খুবই দেখতেও সুন্দর, পার্সেন্টও সে পার্সেন্ট।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ, আসলে আমি তো মূলত বকনা বিক্রি করি, বকনার পাশাপাশি আজকে দুইটা খুব আনকমন গাভী আছে।
জি জি জি, আগে তো বলছিলেন যে দুইটা নাকি গাভী রাখছেন
হ্যাঁ, দুইটা গাভী রাখছি, প্রেগনেন্ট গাভী। প্রেগনেন্টে আবার একটা দুধও হয়।
প্রেগনেন্ট।
তো আজকে সব থেকে বড় কথা হচ্ছে সব রকমের পাবে গাভী বকনা সব রকমের।
জি, সব রকম পাবে।
হ্যাঁ, আজকে ফাটাফাটি কালেকশন সব রকমের পাবে।
জি জি, ফাটাফাটি কালেকশন থাকবে।
আমি বলবো একেবারে ফাটাফাটি কালেকশন সব রকমের থাকবে, আনকমন থাকবে, গাভী দুইটা আনকমনের মধ্যে থাকবে।
কেমন ফাটাফাটি কালেকশন থাকবে যদি একটু বলতেন? আনকমন কেমন জাত মানের হবে যদি একটু বলতেন?
জাতমানের হবে আবার হাইব্রিড ইন্ডিয়ান মুন্ডি গাভী থাকবে, তারপর হলস্টাইন ফ্রিজিয়ান একটা আনকমন প্রেগনেন্ট থাকবে, আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দুইটা থাকবে এক জোড়া।
জি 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 জি
খুবই দেখতেও সুন্দর, পার্সেন্টও সে পার্সেন্ট। দর্শক যারা অভিজ্ঞতা আছে তারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবে যে শাবুল ভাইয়ের গরুগুলো আসলে সুন্দর।
জি জি, অবশ্যই দর্শক ভাইরা। জি জি জি
লিখ আর না লিখ, দেখে ও তো সুন্দর, ভালোটাকে ভালো বলতে হবে।
জি জি, অবশ্যই ভালো যেটা সেটাকে ভালো বলতেই হবে।
হ্যাঁ, এটা আমার কাছে, আমার তো খুব বাছাই করে আমি গরু কালেকশন করি একটা দুইটা করে। যেমন এই বকনাগুলো 2 মাস হচ্ছে, এই গরুটা, এই মুন্ডিটা 2 মাস হচ্ছে, ওই গরুটা নিয়ে আসা আজকে এক সপ্তাহ হচ্ছে, তাই এখন একটা প্রোগ্রামে আসছি।
জি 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 জি, মাশাআল্লাহ। তো কাকা, পুরাতন দর্শক তো আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
তো দর্শক আমি সর্দার শাহাবুল, সর্দার ডেকোরেটর অ্যান্ড সর্দার কৃষি খামার স্বত্বাধিকারী।
জি জি
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। আর দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র 2 কিলোমিটার।
জি জি, 2 কিলোমিটার।
তো দর্শক,
তারপর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করে যে দর্শক ভাই নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করে নিতে পারবে তো।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার থাকবে 01715950173।
জি
তারপর আসলে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইরা আসতে চাই, আমার আসতে চাই, আসাটা কিন্তু সহজ আমাদের এখানে।
জি
যে যেখান থেকে আসুক ডাইরেক্ট গাড়ি আছে, দাশুড়িয়াতে এসে নামা দেবে।
জি জি জি, আমরা এক এক করে গাবিগুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের প্রথমে কাকা শিং ছাড়া একটা মুন্ডি দেখতে পারছে, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি গরু।
জি জি
যার দক্ষ আছে পুরাতন যেসব খামারি ভাইরা, ওরা দেখলে বুঝতে পারবে জাত মানে বলা যাবে একটা মুন্ডি গরু।
জি, ইন্ডিয়ান হাইব্রিড মুন্ডি গরু না? মাশাআল্লাহ, একেবারে আনকমন কিন্তু কালেকশন কাকা।
এর দেহ হ্যাঁ আনকমন, দুইটা গাভী আছে, দুইটাই প্রেগনেন্ট, দুইটাই আনকমন, আমি সেটা বলে দেবো।
জি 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 জি
হ্যাঁ, আর এর কত বড় দেখো, হাতির মতো। এর আগে এখনই দেখো ওই মাংস ওজনে 7 মণ পারে, দেখো মনে করো কত বড় গরু।
জি জি, মাশাআল্লাহ। হাইটটা কিন্তু অনেক বড় সড়ো হাইট কাকা, দেখতে পারছি সাদা রঙের, মাশাআল্লাহ।
শুধু মাথার কাছে একটু কালো, পুরোটাই সৌন্দর্যটাই আলাদা।
জি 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 মাশাআল্লাহ, গোয়ালের মধ্যে তো মাশাআল্লাহ সেইভাবে দেখা যাচ্ছে না হাইটটা। দর্শক ভাইরা আসলে বুঝতে পারে। মাথার ছাপটা কিন্তু খুব সুন্দর ছাপ দেখতে পারছি মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
দেখো হাইরে দেখো, এ হলো গা দ্বিতীয় বিন দিবি।
জি, দ্বিতীয় বিয়ান দিবে।
এ দেখো ঝুটি মুন্ডি,
জি, ঝুটি মুন্ডি না?
তোমার এই যে এই ভালটা ওখানে দিলে হেভি আসবে।
ঝুটি মুন্ডি হলো গা। এ দেখো দেখো, এ হলো গা দ্বিতীয় বিন দিবি, 6 দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান, 6 দাঁত না?
হ্যাঁ, 4 দাঁতে 6 দাঁতে পড়েছে।
মাশাআল্লাহ, 6 দাঁতে পড়ছে মাশাআল্লাহ। এটা তো প্রেগনেন্ট গাভী,
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। যে দর্শক ভাই আসুক, এটার কি কার্ড আছে কাকা?
হ্যাঁ, কান আছে
কার্ড আছে, তাহলে আপনি তো তাহলে দেখাই দিতে পারবেন
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ।
5 মাসের প্রেগনেন্ট, আবার এই যে দুধ আছে, ও গরুর খাবারের সাথে হয়ে যাচ্ছে।
জি জি জি, দুধও দহন করতেছেন মাশাআল্লাহ।
6-7 কেজি দুধ হয়। হ্যাঁ, খাবার দুধ হচ্ছে, কিছু ব্যস্ত আছে।
এটাতে এখন কত লিটার আপনি দুধ দহন করতেছেন?
ওই 7 লিটার 7টা হচ্ছে।
7 লিটার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা ওলান পালান তো আসলে দহন করছে তো মাশাআল্লাহ। এইসব গাভীগুলো আসলে যারা পুরাতন খামারি তারা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আসলে কি জাতমানের এই গাভীটা মাশাআল্লাহ।
তখন আবার
জি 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 মাশাআল্লাহ। এটার বাচ্চা আছে কি সাথে কাকা?
না, এর সাথে বাচ্চা নাই।
এর সাথে বাচ্চা নেই না, শুধু গাভী।
না, এক খামার থেকে এক ব্যাপারে নিয়ে আসছে, আমি ওর কাছ থেকে নিয়েছি।
জি, আপনার তো কেনা গাভী না?
হ্যাঁ, আমার কেনা সব ব্যাপারটা আমাকে বলতে যে এক খুব একটা বড় খামারে গরু ছিল, বলছে এটা ইন্ডিয়ান গরু ভাই, বাচ্চা সহ আইছিল।
জি জি জি, ইন্ডিয়ান হাইব্রিড। আসলে আমরা ভিডিও করি সচরাচর এমন গাভী কিন্তু পাই না, একেবারে আনকমন কালেকশন মাশাআল্লাহ। খাদ্যের মধ্যে কি কি দিছে?
ওই গুড়া ভুসিয়ে দিই সাধারণত খাবার।
এইগুলাই সাধারণত খাবার মাশাআল্লাহ।
5 মাসের প্রেগনেন্সি আছে, আর এখন আস্তে আস্তে সাইজ আসছে।
জি
আর দুধ হলো তো আরো, দুধ হলো রোজার মাস পুরা দুধ খেলাম।
জি জি আল্লাহ,
আমার কাছে প্রায় 2 মাস মতন হচ্ছে।
2 মাস হচ্ছে মাশাআল্লাহ। সিরিয়ালের প্রথমে আনকমন যে গাভীটা, এটার দাম কত রাখছেন কাকা?
আমি এ মুন্ডি গরুর দাম চাবো না করে এমনি যে দর্শক ভাই দেখে পছন্দ করবে, গরু নিতে আসলে তো এমনিই আসবে, প্রেগনেন্ট গরু নিতে আসলে তো এমনিই আসে। আসে তার দাম, তার ইচ্ছা মতো দাম পয়সা দিয়ে নিয়ে যাবে, সমস্যা নেই।
জি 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 জি, ইচ্ছা মতো দাম দর করে নিতে পারবে না?
দামে পারলে গরুর, হ্যাঁ, দাম তো আমাকে দেবে না, গরুর পার দাম দিবে।
জি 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 মাশাআল্লাহ। তবে কাকা যে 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 দর্শকই ফোন দিক সবার কাছে কিন্তু একই দাম চাবেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
হয়তো একজনের কাছে এক দাম, আর একজনের কাছে এক দাম, সবার কাছে এক দাম চাবেন মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তাহলে তো
তিল পরিমাণ কোনো খুঁত নাই আমার গরুর, কোনো মাছের বোনার খুঁত নাই, কোনো সমস্যা হলে তাহলে লাগবে না।
জি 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 জি
তিল পরিমাণ না, স্বাদ নাও আছে।
মাশাআল্লাহ। এবি শান্ত শিষ্ট না?
আমি দেখা দিচ্ছি, আমি দেখা শান্ত শান্ত শিষ্ট আছে।
জি
খুব সামনে আছে, তোমাকে দেখে একটু ওই করতেছে কিন্তু
জি, আসলে বাইরের লোক তো, আরো লোকজন দেখছে এই জন্য এমন করছে।
আমাকে দেখে কিন্তু ওই করতেছে। খুবই শান্ত, কেউ আসলে তাকে আমি দেখা দেবো, টানিয়ে দুধ ধরানোর সময় একটা পাও তুলবেন না, দেখা দেবো।
জি জি জি। আসলে দর্শক ভাইরা এগুলো দেখলে যারা বোঝে খামারি, তারা দেখলে কিন্তু বুঝতে পারবে যে এই গাভীগুলা কেমন জাতমানের আর কেমন শান্তশিষ্ট, তাদের বলা লাগে না, এগুলো আনকমন কালেকশন।
এগুলো আনকমন, খুব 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 কম মেলে, খুব কম মেলে এসব গরু, এসব গরু খুব কম মেলে। আমি শখ করে আমি নিজে 2 মাস পালতেছি, আমি এখন বিক্রি করে দেবো।
জি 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 জি, মাশাআল্লাহ। মাথার সাপটা জি
আমার কাছে খুব ভালো লাগছে, চোখের সামনে থাকলে সব গরু, চোখের সামনে থাকলে ওটা ভালো লাগে।
মাশাআল্লাহ। আপনার বিক্রি করা। তাহলে এটা কাকা এটার দাম রাখবেন না, যে দর্শক ভাই আসুক দাম দর করে মোবাইলের মাধ্যমে নিতে পারবে না।
আসলে এসব গরুগুলা কিন্তু নামার টাইমে কিন্তু 4 লাখ টাকা দাম হয়।
জি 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 জি।
এই যারা গরু এগুলা পালে তারা এমনিতেই জানে, বলা লাগে না। নামার টাইমে এসব গরুগুলা 4 লাখ টাকা দাম হয়।
না না না।
এখন তার ওই দাম না, এখন অনেক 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 কম দাম, এখন অনেক কম আছে।
জি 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 জি। আসলে এই গাভীটা এখন বর্তমানে যে সিচুয়েশনের পর আছে, ব্যাংকে টাকা রাখার চাইতেও লাভ, কিনে রাখলেই লাভ কিন্তু।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। তাহলে কাকা আমরা এটা সাইড করে পরবর্তীটা দেখাই। সিরিয়াল দ্বিতীয় নম্বরে আর একটা সাদা কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন কাকা?
ওই যে আমি প্রথমেই বলেছিলাম যে দুইটা গাভী আছে, দুটি আনকমন, তার মধ্যে মুন্ডি একটা দেখালাম, আর দ্বিতীয় এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের।
জি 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 জি
দেখো একটা আনকমনটা কি সেটি আমি দেখাবো।
জি।
সেটা হচ্ছে যে আনকমনটা হচ্ছে এই যে এটা কিন্তু কেবলই দুই দাঁত বলে, দাঁত কিন্তু বড় হয় সময় দাঁত দেখা দিচ্ছে, দুই দাঁত।
আনকমনটা আগে দেখাই দিবেন। জি, দুই দাঁত।
এই যে শিংটা মেনা শিং, এই যে শিং কিন্তু লড়তেছে।
শিং তো নড়ে কাকা, মেনা শিং না?
হ্যাঁ হ্যাঁ মেনা শিং। এই গরু দর্শক যেখানে পাবে সেখানে নেবে। আর দুধের খনি, দুধ তুমি দেখা পালান, দেখো দেখো দুইটা শিং কিন্তু দেখো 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 নড়তেছে, এই কলে মেনা শিং।
জি নড়ে।
হ্যাঁ আনকমন।
আচ্ছা, এটা নড়ে, এটা কি উঠে যাবে না এমনই থাকবে?
না না, এ জন্মগত, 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 জন্মগত।
এটা জন্মগত না?
তারা আর যে পিঠের এদের দেখাও, দেখো দেখো দুইটি কলসি একবারে বসাও, দেখো
জি, একেবারে ভারী চওড়া মাজা, ডাবল বডির গাভী।
একবারে দেখো মাজাটা কি কি চড়া, এটাকে সচরাচর কিন্তু দেখা যায় নাকি, দেখো মেলে কিনা।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। ওলান পালান তো দেখছি বেশ বড় সড়ো দেখতে পারছি কাকা। এখনো কতদিন সময় আছে এটার?
এটা আর হয়তো 10 দিন মতন।
জি জি। চারটা বার তো এক একটা বার দেখছি আধাত পর ফাঁকা ফাঁকি প্রায়।
মানে আধ হাত থাকে আনকমন। ওইটাই তো বলছি যে তুমি তো অনেকে দেখো এক বাটের থেকে আর একটা বাট দেখো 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 আধ হাত থাকে, দেখো একটা বাট আধ হাত থাকে।
জি জি, একটা দূরত্ব আধাত এক বিটটা হবে।
আর নাবেছে কি এখনো তোরা 10 দিন মতন সময় আছে। আর বাটগুলো সেই নরম, সেই সুন্দর, কুঞ্চি বাটে কয় শেষ কুঞ্চি বাট দেখো প্রথম প্রথম দিন দিবে।
জি জি জি। মা বোনেরা তো তাহলে লালন পালন করতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
জি মাশাআল্লাহ। পিছে তো কিন্তু দেখতে পারছি ঠেলে বের হয়ে আছে ওলানটা, একটু এদিকে ঘুরাই দিবেন। মাশাআল্লাহ। প্রেগনেন্ট গাভীর তো কোনো গ্যারান্টি হয় না, তারপরে কতটুকু আশা করতেছেন আপনি?
এখন এই দর্শকই বলবে যে তোলা নামেছে আর যে যে গরুতে বসে চামড়াটা দর্শকই বলবে দেখে কত কত
জি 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 জি। তারপরে আপনার আশাটা কতটুক দর্শক ভাইরা নিলে পাবে?
আশাটা আমরা আইডিয়া করতে সে আইডিয়া করতে তো 20 লিটার প্রথম ঈদে তো এবারে তো 20 পার হয়ে যাবে গরুটি।
জি জি, 20 প্লাস থাকবে না?
হ্যাঁ, কিন্তু আমি 20 বলবো না, আমি বলবো যে 16-17 হবে, 20 পার হবে দুধে।
জি জি জি। আসলে যে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, যে ওলানটা দেখলেই বুঝতে পারবে যে দুধ কার ভেতর থেকে হবে। মাশাআল্লাহ।
প্রথম বকনার থেকে দুধ এ তো আর দোয়াল গরু না যে পালান খাওয়া বানায় বড় করা হয়েছে, তা তো না।
জি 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 জি। এখনো 15-16 দিন সময় আছে, তাতে তো ওলান পালান আরো বড় হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। গাভীটার আমরা দুই সাইডের একই প্রিন্ট দেখতে পারছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভীটার দাঁত কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত দেখা দিচ্ছে।
দুই দাঁত না? মাশাআল্লাহ। এইটার দাম কত রাখছেন?
এটার দাম তো তাহলে মাত্র 2,60,000, ওসব দাম না, এটা হলো বেচা দাম 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000।
মাশাআল্লাহ, 2,25,000। এটা কি দাম দর করার সুযোগ আছে এখানে? অপশন কোনো আছে?
আসে কোনো ভাই দেখে মনে করে যে দাম বেশি হয়ে গেছে, সে সময় এসে কথা বলে সে নিতে পারবে।
জি,
আর গরু দেখে যদি বলে না ভাই ঠিক আছে নিতে পারবে, যে জিনিস দেখাচ্ছে যে দাম,
আলাপ আলোচনার মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
যে গরু আর যে দাম চাইছি দর্শকও বিবেচনা করবে
জি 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 জি। মাশাআল্লাহ।
এই দাম আমি দাম বেশি চাইছি কিনা এই গরু হিসাবে।
জি জি, একটু দাঁতটা ধরে দেখাই দিবেন। দাঁত কি দেখানি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখো দাঁত ওই সময় হয়ে গেছে পাইনি, এখন সমানই হয়ে গেছে।
জি,
এই যাও কথা যেটা
জেনুইন দুই দাঁত। তারপরে যে দর্শক ভাই নিয়ে এসে তো দেখে শুনে নিতে পারবে।
দেখো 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 এখনো সময় নেই হয়েছে, কেবল উঠলি।
জি
এই দেখো, এই দেখো ছোট হয়ে রয়েছে।
জি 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 জি। যে দর্শক ভাই আসুক, দেখে শুনে তো নেওয়ার ব্যবস্থা আছে না?
এক বাড়ির থেকে নিয়ে আসা। হ্যাঁ, একবার থেকে নিয়ে আসছি।
আল্লাহ, গাভীটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। 2,25,000। যে দর্শক ভাই নিক, দুধের কোনো গ্যারান্টি নেই। আচ্ছা কাকা, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় যে বাচ্চা দেওয়ার পরে নেবে, সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান পালানটা দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুব সুন্দর বিগ সাইজের ওলান।
হয় কত কত বড় হয়।
কত বড় এখন দেখো 20 কেজির উলান হয়নি তো
মাশাআল্লাহ। জি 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 জি। তারপরে দর্শক ভাইদের তো আইডিয়া আছে, তারা দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ।
চারটা বার।
জি, চারটা বার চার জায়গায়, মাথাটা খুব সুন্দর ম্যানাসিং এর গাভী। মাশাআল্লাহ। সিরিয়াল তৃতীয় নম্বরে যে বকনা দুইটা দেখতে পারছি কাকা, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা, সাদা কালো রঙের। এইটা কি জাত মানের বকনা?
কি সুন্দর দেখো মেলেছে। আর আমি খাইছি, হ্যাঁ দুইটা দেখতে একরকমের না, এরা পুতুলের মতো।
জি জি জি। দুইটা কি একই মায়ের বাচ্চা নাকি?
একই মায়ের না, কিন্তু এখন দেখতে ওরকম।
ভিন্ন মায়ের, কিন্তু সাইজ একই, কিন্তু কালারও একই।
হ্যাঁ একই সাইজ, একই বয়স, একই রকমের, মানে একটা পুতুলের মতো।
জি
খুবই সুন্দর থাকে, খাবার সব একসঙ্গে। আমি দুইটার দামও রাখছি একসঙ্গে, যদি কোনো ভাই আসলে একসঙ্গে লালন পালন করতে পারে তাহলে সে লাভবান হবে।
জি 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 জি
কিন্তু এ দেখো জাতমান কাহাকে বলে, যে এমনি মনে করো চামড়া টামড়া মনে করো পাতলা তো আছেই, ঠ্যাং ঠুং গুলা মোটা, দেখো নিপিল গুলা সব গোলাপি, হ্যাঁ নিপিল গুলা সব গোলাপি, কিন্তু গোলাপি।
জি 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 জি। নিপুল গুলো একটু দেখাই দিবেন এখনই কিন্তু। জি জি জি।
হ্যাঁ ঠোঁট দেখো, মাথাটা কত ছোট, ঠোঁটটা দেখো দেখো গোলাপি, হ্যাঁ পার খুর গোলাপি, মাথা দেখো এটা কতটুকু, কান্না কতটুকু।
মাশাআল্লাহ, সব গোলাপি। জি মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 6.5 মাস।
6.5 মাস। সিরিয়াল দ্বিতীয় নম্বরে আর একটা বাচ্চা দেখতে পারছি সেম কালারের, এটা তো সেম জাত মানের। এটার বাচ্চা বয়স কতদিন?
এটা হলো 6.5 মাস বয়স। হ্যাঁ এটারও তাই দেখো, এটা দেখো নিপল গুলো দেখো গোলাপি,
6.5 মাস। একটু নিপুণ দেখাই দিবেন। মাশাআল্লাহ, সেম তো দেখতে পারছি, বড় সড়ো ও নিপুণ ছাড়ছে।
দেখো গোলাপি নিপল গুলা, আর ফুল গোলাপি আছে।
জি
কত সুন্দর, মাথারও ছোট্ট, দেখো ঠোঁট গুলা গোলাপি।
মাশাআল্লাহ, ঠোঁট শিং সবই তো গোলাপি দেখতে পারছি, খুব সুন্দর। কাকা, যে সিরিয়াল এই তিনটার নাম্বার, এই যে বাচ্চা দুইটা রাখছেন, বাচ্চা দুইটার দাম কত রাখছেন?
এই বাচ্চা দুটার আমি দাম রাখছি হলো 1,23,000 টাকা।
1,23,000।
1,23,000।
মাশাআল্লাহ। যে দর্শক ভাই নিক, এখানে কি দাম দরের সুযোগ আছে?
অল্প কিছু করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে না।
হ্যাঁ দুটো যদি কোনো ভাই নাই।
মাশাআল্লাহ, বাচ্চা দুইটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, দর্শক ভাইরা নিলে দাম দর করে নিতে পারবে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চার বয়স 6.5 মাস। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই জি জি জি
খুবই খুবই মানে যে আর আসলে বাচ্চা তো অনেক চালানো আছে, কিন্তু জাত মানে দেখতে এগুলা আমার কাছে কিন্তু প্রায় 2 মাস হচ্ছে, 2 মাস লালন পালন, হ্যাঁ এই বাচ্চাগুলো আমার কাছে 2 মাস করে হচ্ছে।
জি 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 2 মাস হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা দেখতে পারছি দর্শক ভাই।
এ খুব অধিক দুধের।
জি জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আজকে দুইটা কালেকশন তো দেখালেন, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আগেও বলছি যে আসলে অনেকেই প্রোগ্রামে অনেক কথা বলে, কারণ কথা শুনে যেন কেউ গরু না কেনে।
জি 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 জি
গরু নিজের চোখের নলেজে বুঝতে হবে, দেখতে হবে, এটা ওজন করে কেনার জিনিস নয়, এটা চোখের আন্দাজে বোঝার বিষয়, এটা শিকার বিষয়।
জি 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 জি।
যে যেখান থেকে কোনো সরাসরি দেখি অনেক শেখার আছে, যে যেখান থেকে কোনো বকনা কোনো গাভী কোনো দেখে সরাসরি এসে দেখে নিয়ে যাবে, সে লাভবান হবে।
গাভীর সেক্টরে কিন্তু অনেক শেখার আছে। জি
আর যেখানে কেউ মনে করে না ভাই দেন খালি পাঠায় দেন, সেখানে রিস্ক থাকবে।
জি জি, রিস্ক থাকবে।
আমি এটাই বলবো, আমার কাছে এটাই হলো।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারলে ভালো হয়।
কোনো ভাই নতুন কিছু করতে যাচ্ছে, নতুন উদ্যোক্তা খামার করতে যাচ্ছে, সে আসবে এই খামার, এখানে আসলে তারও একটা অভিজ্ঞতা বাড়বে, এখানে আসলে তার অভিজ্ঞতা বাড়বে।
জি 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 জি
এখানে
জি জি, আপনারা কেমন খাবার দেন, কেমন লালন পালন করেন, কিভাবে কি করেন, এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে।
ওই গরুটার যে উলান পালান নামছে, ওর চামড়াটা পাতলা, ওই গরুটা এর এই বকনার মতোই ছিল ওই গরুটা, কিন্তু আজকে কিন্তু এরকম একটা বড় মাপের বা গাভী, অধিক দুধের গাভী পরিণত হয়েছে।
জি
এই বকনাটাও কিন্তু তাই হয়েছে, সে যদি গেলে আসে তাহলে দেখে তার কিন্তু অভিজ্ঞতাটা বাড়বে।
জি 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 জি
এই জন্য আমি বলবো যে ভাই খামার করতে চাক, সে একটু কষ্ট হলেও আসবে।
জি
এখানে আসা এমন মহামারী খরচও লাগে না রাজশাহীতে আসতে হলে।
জি, না না,
বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক, মাত্র 1000 টাকা মনে করবো খরচ হতে সে এখানে আসতে, যেখান থেকে আসুক এর মধ্যে আসতে পারবে।
জি জি, আপনারা জি
এই জন্য আমার কথা এটাই যে ভাই হোক আসি সরাসরি আসার চেষ্টা করেন, এসে দেখে শুনে নিয়ে যান, তাহলে লাভবান হবেন।
জি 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 জি, দেখে শুনে নিলে লাভবান হবে। মাশাআল্লাহ, কাকা গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।